তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে গো।
সত্যি কথা বললেই দোষ, মিথ্যা এখন সত্যি, মানুষ এখন মিথ্যা ভজে, মিথ্যে নয় এক রত্তি। মানুষের কি মানুষ আছে সবার চেয়ে ঘৃণ্য, কাজকর্মে তাই দেখা যায় জীবের মধ্যে নিম্ন। নিম্নজীব নামে একটি স্বরচিত কবিতায় মানুষ সম্পর্কে নিজস্ব ধারণাকে যিনি ছন্দময় কাব্যে রূপদান করে বাংলা সাহিত্যের রত্নভাণ্ডারকে সমৃদ্ধ করে গেছেন, তিনি হলেন আমাদের একান্ত আপন পরম শ্রদ্ধেয় অনন্ত কুমার ভট্টাচার্য মহাশয়। মোমবাতি যেমন নিজে পুড়ে অন্যের যাত্রাপথকে আলোকিত করে তোলে, অনন্তবাবুও তাঁর বাস্তব জীবনের রূঢ় অভিজ্ঞতাকে কাব্য সুষমার কালো অক্ষরের বন্ধনে বাতিস্তম্ভের মতো রেখে গেছেন, যা আমাদের তমসাচ্ছন্ন জীবনে সঠিক পথের সন্ধান দেবে।
অনন্তবাবু কিন্তু শুধুমাত্র একজন কবি ছিলেন না, বহুমুখী প্রতিভার অধিকারী অনন্তবাবু একদিকে ছিলেন ছাত্রদরদি দায়িত্ববান আদর্শ শিক্ষক, আর অন্যদিকে ছিলেন একজন সফল মঞ্চাভিনেতা, প্রতিভাধর সঙ্গীত শিল্পী এবং লোকপ্রিয় সাহিত্যিক।
স্বাধীনতা প্রাপ্তির চার বছর পূর্বে অর্থাৎ উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের একুশে জুন পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম থানার চিল্লগ্রামে এক সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারে অনন্তবাবু জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন শাস্ত্রজ্ঞ রাখালচন্দ্র ভট্টাচার্য এবং মাতা স্নেহশীলা সঞ্জীবনী দেবী। জন্মের তিন চার মাসের মধ্যে মাতৃহারা হন অনন্তবাবু। অসৎতলায় মামার বাড়িতে যথেষ্ট অযত্ন ও অবহেলায় অতিবাহিত হয় অনন্তবাবুর সোনালী শৈশব এবং দুরন্ত কৈশোর।
জীবন প্রত্যুষের রূঢ় বাস্তবের কষাঘাত বাড়িয়ে দেয় অনন্তবাবুর জেদ। পরগৃহবাসের যাবতীয় দুঃখ কষ্টকে জীবনের পরম প্রাপ্তি মেনে মহিষাদল রাজ কলেজ থেকে বিএ এবং রহড়া রামকৃষ্ণ মিশন পিজিবিটি কলেজ থেকে বিপিএড পাস করেন তিনি এবং উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে ঝাড়গ্রামের সাঁওতাল পল্লীর একটি আবাসিক বিদ্যালয়ে আংশিক সময়ের শিক্ষক হিসাবে কাজে যোগদান করেন। কখনো ডেপুটেশন ভ্যাকেন্সিতে, আবার কখনো আংশিক সময়ের শিক্ষক হিসাবে পাঁচ ছটি বিদ্যালয়ে শিক্ষকতা করার পর একটু বেশি বয়সে নন্দীগ্রাম মনুরচক মিলন বিদ্যানিকেতন হাই স্কুলে অনন্তবাবু সরকারিভাবে কর্মশিক্ষার শিক্ষক রূপে স্থায়ী পদে শিক্ষকতার চাকরিতে নিযুক্ত হন এবং সফল শিক্ষক হিসাবে দু হাজার তিন সালে তিনি সেখান থেকে অবসর গ্রহণ করেন। কর্মশিক্ষার শিক্ষক হলেও মূলত বাংলার শিক্ষক হিসাবে তিনি ছাত্রদের কাছে সুনাম অর্জন করেছিলেন।
মাতৃস্নেহ বঞ্চিত বিবর্ণ বাল্যের মলিনতা মোছার জন্য অনন্তবাবু চিরকাল আনন্দের সন্ধানে পাগলের মতো ছুটে বেরিয়েছেন। তাই তো আমৃত্যু তিনি ছিলেন সদা হাস্যময়। তার সেই অকারণ বিস্মিত মনোমুগ্ধকর সহাস্য বদন আজও আমাদের সকলের স্মৃতিতে উজ্জ্বল। আনন্দের অন্বেষণে ছাত্র জীবন থেকেই অনন্তবাবু যাত্রা, নাটক, গান এবং পরবর্তী সময়ে সাহিত্য চর্চাকে জীবনের অঙ্গ রাগ রূপে ধারণ ও পালন করে গেছেন।
নন্দীগ্রাম উদয়ন নাট্য সংস্থার একজন অতি গুরুত্বপূর্ণ নাট্যকর্মী ছিলেন অনন্তবাবু। উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে মাত্র আঠারো বছর বয়সে মহিষাদলের রবীন্দ্র পাঠাগার মাঠে একাঙ্ক নাটক প্রতিযোগিতায় অত স্বর্গ বিচিত্রা নাটকে নারদের ভূমিকায় অভূতপূর্ব অভিনয় দক্ষতার নজির স্থাপন করে অনন্তবাবু মহিষাদলের তৎকালীন রাজা দেবপ্রসাদ গর্গ মহাশয়ের কাছ থেকে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার গ্রহণ করেন। মারিচ সংবাদ, চিচিং ফাঁক, ডাইনোসর, ট্রোজান, শেষ দৃশ্যে পৌঁছে প্রভৃতি একাধিক মঞ্চ সফল নাটকে তিনি অভিনয় করেছেন। পার্শ্ববর্তী বিভিন্ন জেলা অভিনয়ের সঙ্গে সঙ্গে কলকাতার বিশ্বরূপা, শিশির মঞ্চ, রঙ্গনা প্রভৃতি নাট্যমঞ্চেও অভিনয় করে তিনি মানুষকে আনন্দ দান করেছেন। সেই সময় অবিসংবাদী চলচ্চিত্র অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়ের হাত থেকেও তিনি স্বহস্তে শংসাপত্র লাভ করেন।
নাটকের পাশাপাশি সঙ্গীত পরিবেশনের ক্ষেত্রেও অনন্তবাবুর সহজাত প্রতিভার পরিচয় পাওয়া যায়।
নজরুল গীতি, ভক্তিগীতি, গণসঙ্গীত এবং স্বরচিত গানে সুর সংযোজন করে অনন্তবাবু অনায়াস দক্ষতায় তা পরিবেশন করতেন। নাটকের প্রয়োজনে অনেক সময় তিনি সঙ্গীত পরিচালকের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন।
নন্দীগ্রামের মণিমোহন তিওয়ারির জ্যেষ্ঠ কন্যা প্রাথমিক শিক্ষিকা দীপিকা দেবীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কয়েক বছর পর উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে অনন্তবাবু সপরিবারে দক্ষিণ চব্বিশ পরগনায় চলে আসেন এবং মানখণ্ড গ্রামে ভাড়া বাড়িতে বসবাস শুরু করেন। তার দুবছর ভাড়া বাড়িতে কাটিয়ে তিনি স্থায়ীভাবে মাথুর গ্রামের অধিবাসী হয়ে যান। তার একমাত্র পুত্র দিগন্ত ভট্টাচার্য বর্তমানে কাকদ্বীপের সুন্দরবন মহাবিদ্যালয়ের ইংরেজির প্রফেসর এবং পুত্রবধূ ডালিয়া ব্যানার্জি একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষিকা। প্রপৌত্র দীপ্ত এখন নার্সারি বিদ্যালয়ের ছাত্র।
অনন্তবাবু খুব সহজে সবার সঙ্গে মিশে যেতে পারতেন এবং সকল প্রকার পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারতেন। মাথুরের স্থায়ী বাসিন্দা হওয়ার পর এখানকার কৃষ্টি ও সংস্কৃতির সঙ্গে যুক্ত হতে তার বেশি দিন লাগেনি। কংসারী মণ্ডল মহাশয়ের পরিচালনায় নহবত নাটকে অনন্তবাবুর অভিনয়ের কথা মাথুরের নাট্যমোদী জনসাধারণ আজও মনে রেখেছেন। একসময় তিনি মাথুর অন্তরঙ্গ যাত্রা সংস্থার প্রধান উপদেষ্টা ছিলেন। অন্তরঙ্গ নাট্য সংস্থার নাটকের প্রয়োজনে তিনি কণ্ঠদানও করেছেন।
মেদিনীপুর থেকে দক্ষিণ চব্বিশ পরগনায় চলে আসার পর সময়ের অভাবে তার প্রিয় নাট্য সংস্থা উদয়নের সঙ্গে অনন্তবাবুর দূরত্ব বাড়তে থাকে। সেই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন সাহিত্য সংগঠন ও সামাজিক সংগঠনের সঙ্গে তার যোগাযোগ বৃদ্ধি পায়। উনিশশো সাতাত্তর সালে শিক্ষক থাকাকালীন ছাত্রদের প্রয়োজনে তিনি যুগাবতার ও গল্পগুচ্ছ নামে দুটি পাঠ্যপুস্তক রচনা করেছিলেন। এরপর দীর্ঘ বিরতির অবসানে সাংস্কৃতিক জীবনের দ্বিতীয় ভাগে অনন্তবাবু যখন অভিনয় ছেড়ে হাতে কলমে তুলে নিলেন, তখন একে একে দু হাজার সাত সালে প্রকাশিত হল কাব্য উপন্যাস কাব্য কাদম্বরী। দু হাজার এগারো সালে প্রকাশিত হল কাব্যগ্রন্থ বিপন্ন সময় এবং গল্পগ্রন্থ অন্য গল্প অন্য ভিন্ন কথা। জেলা ও জেলার বাইরে বহু পত্রপত্রিকায় তার লেখা নিয়মিত প্রকাশিত হয়েছে।
দু হাজার সালে শিক্ষক ও সাহিত্যিক চিত্তরঞ্জন দাস, সোশ্যাল ওয়ার্কার মধুসূদন হালদার, স্বরূপ পুরকাইত, জয়ন্ত কুমার মণ্ডল, প্রভাত কুমার সামন্ত প্রমুখের উদ্যোগে যখন মাথুর অনন্য বনফুল সমাজ উন্নয়ন সমিতি অর্থাৎ স্বেচ্ছাসেবী সংগঠন ম্যাপসাস গঠিত হল, তার সভাপতি নির্বাচিত হন ডাক্তার নিহার রঞ্জন মণ্ডল, সহসভাপতির আসন অলঙ্কৃত করেন ডাক্তার ধীরাজ কুমার হালদার এবং হিমেন্দ্র কুমার মণ্ডল এবং প্রতিষ্ঠাতা সম্পাদকের দায়িত্ব গ্রহণ করেন অনন্ত কুমার ভট্টাচার্য মহাশয়। এই সংস্থার বার্ষিক মুখপত্র বনফুল পত্রিকার কার্যকরী সম্পাদক হিসেবে অনন্তবাবু দীর্ঘ বারো বছর দায়িত্ব সামলেছেন।
শুধু মাথুর অনন্য বনফুল সমাজ উন্নয়ন সমিতি নয়, তিনি একাধিক সংস্থা ও সমিতির গুরুত্বপূর্ণ পদে আসীন ছিলেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল দক্ষিণ চব্বিশ পরগনা গ্রামীণ পত্রপত্রিকা সমিতি, ফলতা লিটারেচার অ্যাসোসিয়েশন, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সংস্কৃতি পরিষদ প্রভৃতি। আজীবন নাটক, সঙ্গীত ও সাহিত্য চর্চার কৃতিত্ব হিসাবে তিনি পেয়েছেন অজস্র পুরস্কার। তার মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য হল দু হাজার দুই সালে দক্ষিণ চব্বিশ পরগনা গ্রামীণ পত্রপত্রিকা সমিতি থেকে অনন্তবাবু শামসুল হক সাহিত্য পুরস্কারে ভূষিত হন। দু হাজার তেরো সালে পূর্ব মেদিনীপুর থেকে লাভ করেন কবি অমিতাভ দাস স্মৃতি সম্বর্ধনা। দু হাজার একুশ সালে মাথুর পূর্বপাড়া থেকে সাহিত্যরত্ন সম্মানে সম্মানিত হন। দু হাজার সতেরো সালে কালের মন্দিরা থেকে লাভ করেন কালের মন্দিরা সাহিত্য পুরস্কার। দু হাজার আঠারো সালে কলকাতার বুলবুল পত্রিকা থেকে লাভ করেন সহিষ্ণু সম্মান। দু হাজার উনিশ সালে কামারপোল সৃষ্টিসুখ তাকে সৃষ্টিসুখ সম্মানে সম্মানিত করেন। দু হাজার তেইশ সালে সাহিত্য একাডেমির সহযোগিতায় ম্যাপসাস আয়োজিত সাহিত্য বাসরে অনন্তবাবু গ্রামালোক সাহিত্য পুরস্কার, সেই সঙ্গে সাহিত্য একাডেমি প্রদত্ত এক হাজার টাকা সাম্মানিক লাভ করেন। এছাড়াও বিভিন্ন সময়ে তিনি আরও অনেক সম্মান লাভ করেছেন, যেমন দু হাজার এগারো সালে ম্যাপসাস সম্মাননা, সরিষা সম্মিলনী সম্মাননা, দু হাজার বারো সালে নবরূপা জোনাকি সম্মাননা ও সাহিত্যব্রতী সম্মান প্রভৃতি।
জীবন নদীর বাঁকে বাঁকে প্রাপ্ত এই সমস্ত সম্মান সাফল্যকে দূরে সরিয়ে যদি কেবল ব্যক্তি অনন্তবাবুকে আতস কাচের নিচে রাখা যায়, তাতেও দেখা যাবে ব্যক্তিত্ব এবং প্রাণময় ঔজ্জ্বল্যে দীপ্তমান পুরস্কার হিসেবে অনন্তবাবু ছিলেন এক স্বতন্ত্র মানুষ, ব্যতিক্রমী দৃষ্টান্ত। তার বিরাট কর্মজীবনে তিনি ছিলেন উল্কার মতো গতিময়, সূর্যের মতো তেজদীপ্ত জ্যোৎস্নালোকিত রাত্রি ন্যায় শান্ত সমাহিত।
ব্যক্তি জীবনের দুঃখ কষ্ট যিনি কাউকে কোনোদিন বুঝতে দেননি, সেই হই হুল্লোড় প্রিয় অনন্তবাবু গত নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ দুর্গা ষষ্ঠীর দিন, যখন বাংলার উৎসবপ্রিয় মানুষ আনন্দে বিভোর, ঠিক সেই আনন্দের দিনে চির আনন্দের খুঁজে ছুটে চলা মানুষটির পশ্চিম গগনের সন্ধ্যা তারার সঙ্গে লীন হয়ে গেলেন। অনন্তবাবুর প্রয়াণে কেবল মাথুর নয়, জেলার সংস্কৃতি চর্চা যে কয়েক পা পিছিয়ে গেল সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
অনন্তবাবুর লেখা বিপন্ন সময় কবিতার কয়েকটি চরণ ধার করে বলি। প্রতিদিন হচ্ছে সকাল, প্রতিদিনই রাত, মৃত্যু মিছিল খবর সাথে হচ্ছে সাক্ষাৎ। জনজোয়ারে বিপুল বেগে মহাকালের স্রোতে এগিয়ে চলে সব ভাসিয়ে ধ্বংস নিয়ে মাতে। মানুষজনের হারিয়েছে হুঁশ কেবল দ্বিপাদ প্রাণী, মনুষ্যত্বের জলাঞ্জলি হারিয়ে বিবেকবাণী। বাস্তব সচেতন অনন্তবাবুর এই শাশ্বত উচ্চারণকে সম্মান জানিয়ে প্রার্থনা করি, আপনি যেখানেই থাকুন ভালো থাকুন, আর এই বিপন্ন সময়ে আপনার অমর সৃষ্টি আমাদের বাঁচার প্রেরণা হোক।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে মম জীবন যৌবন, মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী।